শুধু দর্শক বন্ধু আপনারা দেখছেন এ নিউজ বাংলা এই মুহূর্তে উপস্থিত রয়েছে ফুরফুরা এপ্রিল মুসলিম পার্সোনাল ল বোর্ডের নেতৃত্বে কেন্দ্র সরকার যে কালা কানুন তৈরি করেছেন অকাম আইন সেই আইন বাতিলের বিরুদ্ধে একটা সভা করার কথা ছিল ব্রিগেডে কিন্তু সেনাবাহিনী এবং রাজ্য সরকার সেই সভার অনুমতি দেয়নি উদ্যোক্তারা ছুটে গেলেন কলকাতা হাইকোর্টে চব্বিশ তারিখে কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছেন যে সেনাবাহিনীর সঙ্গে বসে দিন ধার্য ঠিক করে নিয়ে আপনারা সভা করতে পারেন আমরা শুনলাম যে কামরুজ্জামান সাহেব তিনি বললেন যে আধা ঘন্টার মধ্যে আমরা আপনাদেরকে জানিয়ে দেবো যে এই সভা কবে হবে তারপরে তার ঘন্টা দুই পরে উনি ভাষা পরিষদ বিল্ডিং সেক্টর সরণি তারা সামনে বললেন যে আমরা বেশ কয়েকদিন সময় নিচ্ছি এটা জানানোর জন্য এবং যারা যারা গাড়ি ভাড়া করেছেন তারা গাড়ির টাকা ফেরত দেবেন না সভা বিগেটেই হবে তারপরে বেশ কয়েকদিন কেটে গেল দুদিন আগে ফুরপুরা শরীফে তারারা এলেন দল বল বেঁধে ভেবেছিল মানুষ যে হয়তো এই আইন কালা কানুনের বিরুদ্ধে ব্রিগেডের সভাটা হবে দিন ধার্য ঠিক হবে কিন্তু সেদিনও দিন ধার্য ঠিক হবে না মানুষের ধৈর্য ভাঙছে মানুষের উদ্যম কমছে মানুষ বিভ্রান্ত হচ্ছেন যে আদৌ সভা হবে না হবে না রয়েছে আমাদের সঙ্গে রয়েছেন ফুরকুরা শরীফের পিরজাদা ইব্রাহিম সিদ্দিকী সাহেব আমরা ওনার সঙ্গে বিস্তার কথা বলে নেওয়ার চেষ্টা করি যেনারা করেছেন আজকে এই যে অকাপ সম্পত্তিতে দিয়ে ব্রিগেডে ময়দানে ডেকেছিলেন সেটাকে নিয়ে করতো রাইজ এখন দেয়নি বা পারমিশন হয়নি না যেনারা বলছেন যেন স্ত্রীভাবে দাঁড়িয়ে পরিষ্কার বলুক আজ একরম বলছেন কার একরম বলছেন কি মিনে এরম না করে সঠিকভাবে জিনিসটা আপনারা ঠিক করে দিয়ে কবে হবে না হবে কোর্ট থেকে এবং প্রশাসন থেকে এবং আপনার মিলিটারি থেকে দিয়ে বসে আপনার বসে স্ত্রিক ঠিক টাইমটা আপনি বলুন তো এইভাবে না বলে তিন টাইকটা ঠিকঠাক করে নিয়ে বসে বলা তো উচিত ছিল ওনার উনি ভাই ঘুরাচ্ছেন কেন মানুষের একটা এমেজ মানুষের একটা উদ্যম সেটা মানুষ কমে যাচ্ছে বিশ্বাসটা হারিয়ে যাচ্ছে এ কি ছাড়া হচ্ছে না মানুষ ভাবে আমাদের ছাড়া হচ্ছে নাকি এটা তো ঠিক হচ্ছে না সঠিকভাবে তদন্ত করে সঠিকভাবে দিনটা ঠিকঠাক করে দিয়ে আপনি বলুন তাতে মানুষ একটা জানতে পারবে মানুষ বলতে পারবে জিনিসটা যে হ্যাঁ কথা বলেন না এটা তো অন্যরকম জিনিস করতে চাইছে না বারবার বলছে হবে হ্যাঁ এ কথা ঠিক তো নয় এ কথা বলতে চাইছি সঠিকভাবে কোর্টের রায় দিয়ে এবং আপনার এ থেকে আপনার ওই প্রশাসনের কাছ থেকে নিয়ে সঠিকভাবে বার্তাটা দেওয়া দরকার যেনারা দায়িত্বে আছেন হ্যাঁ ধীরে খুব ভালো হয় এটাই বলতে চাইছি এবং আন্দোলন যেটা চলছে আন্দোলন চলবে আন্দোলন চলুক প্রতিবাদ চলুক কেউ যতক্ষণ পর্যন্ত মিটিং না হচ্ছে হ্যাঁ বাংলার ঘরে ঘরে কোনায় কোনায় সমস্ত হ্যাঁ দলমত নির্বিশেষে অখাব সম্পত্তি দিয়ে। আন্দোলনটা আমাদের করার দরকার আছে এই আন্দোলন আপনারা কোনোদিন বন্ধ করতে যাবেন না অকাব সম্পে আন্দোলন করে যান এটাই আমি সকলকে বলতে চাই এই যে মুসলিম পার্সোনাল ল বোর্ডের নাম করে বারবার ডাকা হচ্ছে কিন্তু মুসলিম পার্সোনাল ল বোর্ডের যারা সদস্য আছে পশ্চিমবাংলা তারা বলছে যে এমনি আমরা ডাকছি না তাহলে ডাকছে কারা মুসলিম পার্সোনাল লাইট দেখি মুসলিম পার্সোনাল লাইট ডেকেছে তার সঙ্গে আরো সব সংগঠন যারা আছে সেসব সংগঠন সমস্ত মিলিত হয়ে এই অখাপ সম্পর্কে ঢেকে ডাকা হচ্ছে এটাই তো আমরা জানি সকলে জানেন বাংলার মানুষ কি এটা ফ্রেশ করে বলুন কোন তারিখে হবে সে তারিখটা ঠিকঠাক করে মানুষের পরিচয়টা করুন মাঝে মাঝে বোঝা হচ্ছে হ্যাঁ হবে কি মেনেন এই মারবারে আমি বসে মানুষকে না বলাটাই ভালো বলে মনে করি আমি যে বসা হয়েছিল ব্রিগেডে আবার সভা করার জন্য আপনাদের সাথে কি কোনো আলোচনা হয়েছে দেখুন ফুরফা শেষে যে বসে একটা আলোচনা চলছে কি বুঝলেন একটা আলোচনা হচ্ছে আলোচনা হচ্ছে আমরা শুনছি এর মধ্যে আমাদের ছেলেরা আছে সব ভাই ভাই প্রসব আছে কি মিলেন রয়েছে আমাদের বয়স হয়েছে বুঝলেন না আমরাও আছি পিছনে রইছি আমরা আমরা সকলকে সমর্থন করি এই বিষয়ে ধর্মের ব্যাপার নিয়ে এখানে মতনই কিছু নেই ধর্মের ব্যাপার নিয়ে হ্যাঁ দিয়ে বসে আলোচনা করলে আমাদের খবর পৌঁছালি ব্যাস কোনো চিন্তা নেই কানে আমাদের পড়ছে পড়ছে ছেলেরা আছে সব ভাইপোরা আছে হ্যাঁ এতে অসুবিধে নেই তবে একটা কথা হচ্ছে দিনটা সঠিক তৈরি করুন ঠিক করুন আপনারা ঠিক করে মানুষকে নিয়ে প্রচার করে বলুন না মানুষে একটা ধোঁকায় পড়ে যাচ্ছে হবে না হবে না হয়তো এরকম নিয়ে কাটাচ্ছে হয়তো কোনো আপনার চাপ আছে কিমিনে কেউ করতে দিতে চাইছে না কি মিন এরকম একটা যাচ্ছে সঠিকভাবে খুলে আপনার বলুন এই তারিখে হবে একটা দিন ঠিক করে প্রচারটা করে দেন এটাই আমরা বলতে চাইছেন তার আগে কিছু যারা বলেছে আমি এই দেখুন এর ভিতরে একটা অন্যরকম ব্যাপার আছে সিদ্ধিকুল্লাহ চৌধুরী সাহেব তিনি তো কঠিন ধরে বিরোধিতা করেছেন কে মিলেন ধর্মের ব্যাপারটা দিয়ে আপনারা সকলেই জানেন ওখানটায় যে একটা বিকেল সভা ডাকা হোক এটা সিদ্ধ চৌধুরী সাহেব সেটা উনি চিল্লেছেন বিশেষ করে মানাও করেছেন সব জানেন হয়তো সেই দিকে খেয়াল করে ইনি হয়তো বলেছেন হবে না হ্যাঁ এটা ধ্যান ধারণা হতে নিয়ে ওই কথা বলতে পারেন হ্যাঁ এটাই তো আমার মনে হচ্ছে মানুষ অনেক রকম আছে তারা এটাকে কিছু বলতে পারে কিছু না বলতে তাদের বস্তু কম অনেক অখাব সম্পর্কে এখন অনেক অনেক কিছু জানি না অকাপ কি জিনিস কি ব্যাপারটা হ্যাঁ এটা অনেকে অনেকে মুসলমানও জানে না কি কথা হচ্ছে যারা জানে অকাপের ব্যাপারটা তারাই সব কথা কোনো বলতে পারে না এরা এই বিষয়ে অজ্ঞ কী মিলেন এদের জ্ঞান নেই সেই জন্য ওরা বলে থাকে অকাব যে আল্লাহ সম্পদ কি অখাব যে মসজিদ মাদ্রাসা ইসা সাপ গরিব মিষ্কির অসহায় হ্যাঁ মানুষের সম্পদ কী মিলেন এ সম্পর্কে ওদের কোনো জ্ঞান নেই যার কারণে এসব কথাগুলো বলে থাকে যারা ব্রিগেডের সবাই আসবে বলেছিল ছাব্বিশে এপ্রিল এটা মানুষের মধ্যে উদ্যম ছিল সেই উদ্যমে যথেষ্ট ভাটা পড়েছে বাংলার যারা প্রতিবাদী অখাব আইনের বিরুদ্ধে প্রতিবাদী যারা করবে বলে মনস্থির করে তাদের উদ্দেশ্যে কি বলে দেখুন অখাব জি বিষয় আন্দোলন যেটা হবে টাকা পয়সা অনেকে দিয়ে দিয়েছে বাস টাকা দিয়েছে থাক কোনো অসুবিধা রেখে দেন কি বলেন ডেটটা ঠিক হলে ফিক্সড হলে বাংলার মানুষকে আমি বলবো মুসলমান ভাইদের বলব বলবো হিন্দু ভাইদের বলবো কি বুঝলেন জাতির ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে আপনারা যাবেন সেখানে সম্পদটা আমাদের নাই যে দেখেন সকলই সম্পদ আছে এর মধ্যে কি বুঝলেন অতএব সকলকেই যাবেন হ্যাঁ ঝড়ের মধ্যে যাবেন কোন দিকে তাকাবেন না মসজিদ সম্পদ মানাসের সম্পদ ঈশ্বর সাহেবের সম্পদ কবর সম্পদ এটা কি বুঝলেন শোভেন কোথাকালকে মাসার ভেঙে নিয়ে নেবে কি বুঝলেন ওরা নিয়ে মানে ঢুকিয়ে দেবে দেখছেন না এর ভিতরে হিন্দু ভাইয়ের ঢুকিয়ে দিচ্ছে অকাভের ভিতরই কি বলেন আপনারা বলুন না দেবত্ব সম্পদ যারা আছে জগন্নাথ মন্দির মন্দির তার মধ্যে কমিটি আছে গুরু দক্ষিণা গুরু দক্ষিণেশ্বরের মন্দির যে কমিটি আছে ওর মধ্যে কি হিন্দু ভাই ঢুকাবেন ঢুকাবেন না তো তাহলে আপনি আমার অকাভের মধ্যে হিন্দু ভাই ঢুকিয়ে দিয়ে আপনাদের সঙ্গে মৌসুমের একটা বিভাজন অশান্তি লাগাতে চাইছে এই বিজেপি সরকার এটা আপনারা কি জানতে পারছেন না হ্যাঁ যার কারণে হিন্দু ভাইয়েরাও চাচাচ্ছে হিন্দু ভাইরাও অন্যায় বলছে এটা বিজেপির কথা মেনে নিচ্ছে না কী আজ আদেশের কথা মেনে নিচ্ছে না কী মিলেন হিন্দু মুসলমান ওভাই মিলিয়ে শিখতে দেখেন এর প্রতিবাদ আমরা করে যাচ্ছি আগামী করবেন আপনারা সকলে যখন মানে অকাপ সম্পদে আপনার ডাক দেবে কলকাতায় হ্যাঁ জাতীয় ধর্মগ্রহণ বড় নির্বিশে সকলেই আপনারা যাবেন এ আমি বলতে চাইছি সম্পদটা অখাব সম্পদটা তো এটা তো আমাদের সম্পদ এই সম্পদটা সরকারের কিছু মানুষ মাথায় যারা বসে আছে তারা তো ভোগ দখল করছে এই সরকারের মাথায় যারা বসে আছে তারা তো কিছু ভোগ দখল করছে এবং সরকার সেই অকাব সম্পদটা দিয়ে রেখে দিয়েছে তো এটা নতুন ব্যাপার তো নয় কি বুঝলেন তারা ছাড়ছেন না কেন ছেড়ে দিয়ে ঝামেলা মিটে যায় মুসলমানদের আপনি রেখেছেন কেন আপনার অধিকারটা কে দিয়েছে আপনাকে আপনি সরকার হস্তক্ষেপ করছেন কেন নৌসাদ কেন ছাড়বে না বলছেন কেন তো কোন আছে একদিন একদিন বার করে দিতে হবে আর ঘাড়কে বের করে দিতে হবে সময় এলে তার জবাব বাংলা মানুষ দিয়ে দেবে সম্পদটা সমস্ত আমাদের সম্পদ আপনি রেখেছেন কেন অখ সম্পদ আমাদের সময় দেবত্তর সম্পদ হিন্দু হিন্দুবাদের সম্পদ আপনারা তো দেবত সম্পদ অকপ সম্পদে মিহে মুরে জোর করে পিটিয়ে পাটিয়ে নিয়ে সব সরকার নিয়ে রেখে রেখে তার ইনকাম করে খাচ্ছেন আপনারা তার পয়সা রেখে দিচ্ছেন তার পয়সা তো দিচ্ছেন না আমাদের ধর্মের ব্যাপারে দিচ্ছেন না হ্যাঁ তার পয়সা তো হিন্দু ভাইদের ধর্মের ব্যাপারে দিচ্ছেন না দুটো সম্পদ মেরে রেখে দিচ্ছেন কেন রেখেছেন আপনার এই মেরে রাখার জন্য ক্ষমতা আপনার সাথে আপনার ক্ষমতা লেখেছি আমরা যাতে আমাদের জিনিসটা নিজ জিনিস পাবো আমাদের পাওনা আমাদের করি আমাদের অসুবিধে না হয় আমাদের পাওনা আপনারা ছেড়ে দেন বের করে দিয়ে দেবেন আপনারা নিয়ে রেখেছেন কেন আপনি নিয়ে খাচ্ছেন কেন আপনারা নিয়ে আপনাদের দিয়ে সব দিয়ে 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 রেখেছেন কেন হ্যাঁ তারপরে ঘর বাড়ি বিল্ডিং দুতলা পাঁচটা ধর করে বসে আছে এটা বাংলার মানুষ জানে না এর জবাব কিন্তু বাংলার মানুষ একদিন আসবে দিয়ে দেবে দেখবেন ছাড়তি হতে হবে ঘাড়কে ছাড়তে হবে একদিন একদিন ছাড়তেই হবে